দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি বিশ্বের সবচেয়ে সুন্দর এয়ারপোর্ট সিঙ্গাপুর এয়ারপোর্টে। দৃষ্টিনন্দন এই এয়ারপোর্ট, অর্থাৎ যেদিকেই আপনি তাকাবেন চোখ ফেরানো যাবে না, এত সুন্দর, এত সুন্দর পরিপাটি এই এয়ারপোর্টটি, যার কারণে এটিকে বলা হয় বিশ্বের সেরা একটি এয়ারপোর্ট বা বিশ্বের সবচেয়ে সুন্দর একটি এয়ারপোর্ট সিঙ্গাপুর এয়ারপোর্ট। কিছু কিছু জায়গায় ছবি তোলা নিষেধ এবং ভিডিও করা ধারণ করাও নিষেধ, যার কারণে কিছু জায়গা দেখাতে পারছি না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি পুরো এয়ারপোর্টটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন Banar Tv। আসলে এই এয়ারপোর্টে আসলে প্রথম প্রথম নিজেকে স্বপ্ন মনে হবে, যে মনে হয় স্বপ্নের যুগে আছি। না, স্বপ্ন নয়, এটি বাস্তব। পৃথিবীতে এখনও অনেক সুন্দর সুন্দর এয়ারপোর্ট বা অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে যা দেখলে স্বপ্ন মনে হয়। ঠিক তাই আমারও কিছুটা স্বপ্ন মনে হয়েছিল, এত সুন্দর, এত পরিপাটি এই এয়ারপোর্টটি, যার কারণে এটি এখন পর্যন্ত বিশ্বের সেরা এয়ারপোর্ট বা বিশ্বের সবচেয়ে সুন্দর এয়ারপোর্ট বলা হয় সিঙ্গাপুর এয়ারপোর্টকে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় অসংখ্য বিমান ওঠানামা করতেছে। আমি এই পাশেই দাঁড়িয়ে ভিডিও ধারণ করার চেষ্টা করলাম। কিছুটা আকাশপথে যখন ছিলাম তখন আকাশের ভিউটা নেওয়ার চেষ্টা করেছিলাম, তারই একটি অংশ আপনাদের দেখালাম। আসলে যখন সিঙ্গাপুর এয়ারপোর্টে এসে নামলাম, দেখলাম খুবই ভালো লাগলো আমার কাছে। এত সুন্দর একটি এয়ারপোর্ট যা বলার বাহিরে। আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত সুন্দর দৃষ্টিনন্দন এই এয়ারপোর্টটি। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক ও শেয়ার দেবেন।